চর কুকরি-মুকরি এটি ভোলা জেলার চরফ্যাশন উপজেলার এক বিস্তীর্ণ চরাঞ্চল। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের শেষ প্রান্তে মেঘনা আর তেঁতুলিয়া নদীর মোহনায় অবস্থিত এক অদ্ভুত সুন্দর জায়গা, যেখানে প্রকৃতি আজও তার নিজ রূপে বেঁচে আছে। বিশাল বনের বুক চিরে বয়ে যাওয়া খাল আর সমুদ্রের নোনা জল মিশে গেছে এখানে। কুকরি-মুকরি শুধু একটি চর নয়, এটি একটি জীবন্ত প্রাকৃতিক অভয়ারণ্য। এখানকার প্রকৃতি এতটাই নিসর্গময় যে এই চরটি এখন দেশি বিদেশি পর্যটকদের জন্য এক রোমাঞ্চকর গন্তব্যে পরিণত হয়েছে। দিনটি ছিল বুধবার। অফিস শেষ করে ১৩ জন কলিগকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ি যান্ত্রিক শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির মাঝে ভরা পূর্ণিমায় তাঁবুতে একটি রাত কাটানোর উদ্দেশ্যে। ঢাকার নিকুঞ্জ থেকে শুরু হয় আমাদের এই যাত্রা। গাড়িতে উঠেই আমরা মেতে উঠি খোশ গল্পে। আমাদের প্রথম গন্তব্য ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল। আমাদের এবারের ভ্রমণ পরিকল্পনা একটু ভিন্নভাবে করা হয়েছে, অনেকটা অ্যাডভেঞ্চার টাইপের। চলুন শুরু করা যাক আমাদের ২ দিন এক রাতের চর কুকরি-মুকরি অভিযানের গল্প। ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত সদরঘাট লঞ্চ টার্মিনাল দেশের অন্যতম ব্যস্ততম নদীবন্দর। প্রতিদিন হাজারো মানুষ এখান থেকে নেমে পড়ে নদীপথের যাত্রায়। ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালে পৌঁছানোর পরে জনপ্রতি ১০ টাকা করে টিকিট কেটে আমরা প্রবেশ করি মেইন ঘাটে। ঘাটে পৌঁছানোর পরেই আমরা সরাসরি চলে যাই তাশরিফ ৩ লঞ্চের কাছে। আমাদের গন্তব্য ভোলার চরফ্যাশন উপজেলার বেতুয়া লঞ্চ ঘাট। লঞ্চে প্রবেশ করেই আমরা কেবিনের চাবি বুঝে নেই। সিঙ্গেল কেবিন বুকিং করতে খরচ হয়েছে ১০০০ টাকা। কেবিনে ব্যাগ রেখেই আমরা বেরিয়ে পড়ি লঞ্চের ডেকে আসন নেওয়ার উদ্দেশ্যে। যাত্রায় আমরা ঠিক করেছিলাম কেউ কেবিনে থাকবো না, শুধু কেবিনে ব্যাগ থাকবে আর আমরা লঞ্চের ডেকে এবং লঞ্চের ছাদে আড্ডা গান বাজনা করে রাত কাটিয়ে দিব। ডেকে গিয়ে নিজেদের জন্য চাদর বিছিয়ে জায়গা দখল করে রাখি আমরা। এরপর ছাদে উঠে যাই রাতের যাত্রা উপভোগ করতে।
ঠিক রাত ৮টা ১০ মিনিটে আমাদের লঞ্চ তাশরিফ ৩ বেতুয়ার উদ্দেশ্যে ঢাকার সদরঘাট থেকে যাত্রা শুরু করে। সদরঘাট থেকে বেতুয়া বেশ কয়েকটি লঞ্চ চলাচল করে। এর মধ্যে অন্যতম তাশরিফ, কর্ণফুলী ও টিপু। সবগুলি লঞ্চ প্রায় একই সময়ে সদরঘাট থেকে ছেড়ে যায়। রাতের নদীপথের সৌন্দর্য উপভোগ করতে করতে আর আড্ডা দিতে দিতে আমরা এগিয়ে যেতে থাকি চরফ্যাশনের বেতুয়া লঞ্চঘাটের দিকে। ভোরে ঘুম থেকে উঠে সূর্যোদয় উপভোগ করতে থাকি আর চারপাশে ছুটে চলা সারি সারি নৌকা ও ছোট বড় চরের সৌন্দর্য উপভোগ করতে থাকি। সকাল প্রায় ৭টা নাগাদ আমরা পৌঁছে যাই ভোলার চরফ্যাশন উপজেলার বেতুয়া লঞ্চ ঘাটে। ঘাটে নামার পরপরই সবাই ছুটে যায় অটো রিজার্ভ করতে। আমাদের পরবর্তী গন্তব্য কচ্ছপিয়া ঘাট, যেখান থেকে শুরু হবে আমাদের ট্রলার যাত্রা। দুটি অটো রিজার্ভ করি, প্রতিটি অটোর ভাড়া পড়ে ৬০০ টাকা করে। এক পাশে বিশাল নদী আর অন্য পাশে সবুজ প্রকৃতিকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে যেতে থাকি কচ্ছপিয়ার উদ্দেশ্যে। প্রায় দেড় ঘন্টা পর আমরা পৌঁছে যাই কচ্ছপিয়ার ঘাটের কাছাকাছি। কচ্ছপিয়া ঘাটের পাশেই সবাই মিলে সকালের হালকা নাস্তা সেরে নেই আর সাথে নেই কিছু দরকারি ঔষধ ও পানি। এরপর আমরা ট্রলারের দিকে এগিয়ে যেতে থাকি। ট্রলার আমরা আগে থেকেই বুকিং করে রেখেছিলাম।
একে একে সবাই ট্রলারে ওঠার পর শুরু হয় আমাদের রোমাঞ্চকর চর কুকরি-মুকরি যাত্রা। কচ্ছপিয়া ঘাট থেকে ট্রলারে চর কুকরি-মুকরি যেতে সময় লাগবে আনুমানিক ১.৫ থেকে ২ ঘন্টার মতো। এই পথ পাড়ি দিতে চাইলে আপনি নিতে পারেন ট্রলার, স্পিডবোট অথবা ছোট লঞ্চ। আরামদায়ক কিন্তু একটু ব্যয়বহুল স্পিডবোটে জনপ্রতি খরচ পড়বে ২০০ টাকা করে। এতে করে মাত্র ৩০ মিনিটেই পৌঁছে যাওয়া যায় কুকরি-মুকরির ঘাটে। আর যারা একটু বাজেট ফ্রেন্ডলি উপায় খুঁজছেন তাদের জন্য আছে ছোট লঞ্চ, যার জনপ্রতি ভাড়া মাত্র ৭০ টাকা। এই লঞ্চগুলো সকাল ১০টা এবং বিকাল ৩টায় কচ্ছপিয়া থেকে চর কুকরি-মুকরির উদ্দেশ্যে ছেড়ে যায়। আমরা নিজেদের মতো করে প্রকৃতির রূপ উপভোগ করার জন্য ট্রলার বেছে নিয়েছিলাম। ট্রলার রিজার্ভ আসা এবং যাওয়া মিলিয়ে ৬,০০০ টাকা পড়েছিল। আমরা ট্রলারে করে এগিয়ে যেতে থাকি। দুপাশে ঘন সবুজে ঘেরা গাছপালা, ছোট ছোট খাল আর শান্ত নদী যেন পুরো পথটাকেই এক স্বপ্নের জার্নিতে পরিণত করে। প্রকৃতির এই নির্জনতা আর সৌন্দর্য উপভোগ করতে করতে সকাল ১১টার দিকে আমরা পৌঁছে যাই চর কুকরি-মুকরির ঘাটে। ঘাট থেকে পায়ে হেঁটে একটু সামনে এগোলেই দেখা মেলে আমাদের সেই কাঙ্ক্ষিত ক্যাম্পিং জোনের। চারপাশে শূন্যতা, নির্জনতা আর মাথার উপর খোলা আকাশ। আমরা জায়গা বেছে নেই এক নারিকেল বাগানের ছায়াঘেরা কোণায়, যেখানে আমরা নিজেদের তাঁবুগুলো সেট করি। তাঁবু, খাবার দাবার সব কিছুই আগে থেকেই ব্যবস্থা করে রেখেছিলেন নাজিম ভাই। নাজিম ভাই এই এলাকার একজন স্থানীয় মানুষ।
এক পাশে চলছিল তাঁবু টানানোর কাজ, আর অন্য পাশে টিমের বাকি সদস্যরা ব্যস্ত হয়ে পড়েছিল ক্রিকেটের প্রস্তুতিতে। আমাদের আগে থেকেই প্ল্যান ছিল এই প্রকৃতির মাঝে নদীর ধারে জঙ্গলের ঠিক পাশে আমরা খেলব এক বিশেষ ক্রিকেট ম্যাচ, বিবাহিত বনাম অবিবাহিত। খেলার জন্য পুরস্কারের ব্যবস্থাও ছিল, আর উত্তেজনাও ছিল তুঙ্গে। হাসি, মজা আর হুঙ্কারে ভরপুর এক স্মরণীয় খেলা ছিল সেটা।
আরে ব্যাটিং ব্যাটিং, ইয়েস।
শেষ পর্যন্ত হাসি মুখে জয় ছিনিয়ে নেয় বিবাহিত দল। এভাবেই শুরু হয় আমাদের কুকরি-মুকরি অভিযানের সবচেয়ে মজার এক অধ্যায়। খেলাধুলা শেষ করে বিজয় উল্লাস করে আমরা ক্লান্ত শরীরে চলে যাই আমাদের ক্যাম্পিং সাইটের সামনেই বয়ে চলা বিশাল মেঘনা নদীর তীরে। নদীর ঠান্ডা পানিতে কিছুটা সময় কাটাই আমরা। এরপর ফ্রেশ হয়ে চলে আসি ক্যাম্পিং সাইটে। তাঁবুর সামনে প্রকৃতির মাঝে খোলা আকাশের নিচে সবাই একসাথে সেরে ফেলি দুপুরের খাবার। খাবার শেষে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বিকেল হতেই আমরা বেরিয়ে পড়ি আশেপাশের প্রকৃতি ঘুরে দেখতে। সন্ধ্যা পর্যন্ত আমরা নিজেদের মতো করে সময় কাটাই, ছবি তুলি, বনের মাঝে হাঁটাহাঁটি করি, আড্ডা দেই আর চেষ্টা করি সময়কে ধরে রাখতে ক্যামেরার লেন্সে। সন্ধ্যা নামতেই শুরু হয় আমাদের ক্যাম্পফায়ারের প্রস্তুতি। চারপাশে তখন ধীরে ধীরে নেমে এসেছে অন্ধকার, আর আমরা সবাই মিলে ছড়িয়ে পড়ি বন জুড়ে। আগুন জ্বালানোর জন্য খুঁজে আনি শুকনো লতাপাতা আর কাঠ। আলোর অভাবে চারপাশ তখন যেন আরও রহস্যময় হয়ে উঠেছে। প্রত্যেকের মাঝে এক অদ্ভুত রোমাঞ্চ কাজ করছিল। শহরের নিয়মিত জীবন থেকে অনেক দূরে এক অন্যরকম বুনো অভিজ্ঞতা। সব আয়োজন শেষ হলে শুরু হয় আমাদের কাঙ্ক্ষিত ক্যাম্পফায়ার। জ্বলতে থাকে আগুনের লেলিহান শিখা, তার পাশে প্রস্তুত হচ্ছিল বারবিকিউ। সিদ্ধ হতে থাকা মাংস আর মাছের গন্ধে চারপাশে ছড়িয়ে পড়ে এক অন্যরকম আমেজ। এর মাঝেই চলে আমাদের গান আর আড্ডা। রাতের বারবিকিউ ডিনার শেষ করে পূর্ণিমার আলোয় নদীর পাশে বসে গভীর রাত পর্যন্ত আড্ডা দিই আমরা।
পরদিন সকালে ঘুম থেকে উঠে আমরা সূর্যোদয় উপভোগ করি। নরম ভেজা ঘাসের উপর হেঁটে বেড়াই কিছুক্ষণ। দোলনায় বসে দোল খাই একটি শিশুর মতন। কিছু সময়ের জন্য ভুলে যাই জীবনের অনেকটা পথ পাড়ি দিয়ে অনেকটা বড় হয়ে গেছি। এরপর সবাই মিলে ফ্রেশ হয়ে বসে পড়ি সকালের নাস্তা করতে। আর এই নাস্তা যেন ছিল আমাদের ভ্রমণের মতোই, বাঁধাধরা নিয়মের বাইরে একদম মুক্ত। কেউ নাস্তা করেছে মাটিতে পাটি পেতে বসে, আবার কেউ গাছে উঠে এক প্লেটে খাবার ভাগাভাগি করে। এই মুহূর্তটা যেন বলে দেয়, ভ্রমণ মানে শুধু জায়গা দেখা নয়, ভ্রমণ মানে হচ্ছে জীবনের গণ্ডি ভেঙে কিছু স্মৃতি তৈরি করে ফেলা, সেই স্মৃতি যা রয়ে যাবে সারা জীবন। সকালের নাস্তা শেষ করে বেশ কিছু গ্রুপ ছবি তোলার পর আমরা ব্যাগ গুছিয়ে রওনা দেই ঘাটের উদ্দেশ্যে। ঘাটে পৌঁছে ট্রলারে ওঠার আগেই টিম মেম্বারদের একজন গান শুরু করে দেয়। তার সাথে যোগ দেয় আমাদের মাঝি মামাও। আমরা তাদের গান উপভোগ করতে থাকি।
আমায় দে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনা পাখি হারে কান্দে রইয়া রইয়া।
ওরে চাম্পানের নায়া আমায় দে রে দে ছাড়িয়া, কাছের মানুষ দূরে তুইয়া, মোহরি আমি দাঁড় পারাইয়া রে।
গান আর আড্ডার মাঝেই আমরা চর কুকরি-মুকরিকে বিদায় জানিয়ে রওনা দেই আমাদের পরবর্তী গন্তব্য তারুয়া সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। চারদিকে নদীর বিস্তৃতি, মাঝ নদীতে চোখে পড়ে অসংখ্য মাছ ধরার ট্রলার। চর কুকরি-মুকরি থেকে তারুয়া যেতে সময় লাগবে আনুমানিক ১ ঘন্টার মতো।
তারুয়া সমুদ্র সৈকত ভোলা জেলার চরফ্যাশন উপজেলার সর্বদক্ষিণে অবস্থিত ঢালার চরের সর্বদক্ষিণের ভূখণ্ড। প্রায় ৭ কিলোমিটার দীর্ঘ তারুয়া সমুদ্র সৈকতের এক পাশে রয়েছে বঙ্গোপসাগর আর অন্য পাশে রয়েছে বিস্তৃত চারণভূমি, যার শেষ হয়েছে তারুয়া সৈকত সংলগ্ন ম্যানগ্রোভ বনে। আমরা বেশ কিছুটা সময় তারুয়া সমুদ্র পাড়ে কাটাই। এরপর রওনা দিই আমাদের পরবর্তী গন্তব্য কচ্ছপিয়া ঘাটের উদ্দেশ্যে। কচ্ছপিয়া ঘাটে পৌঁছানোর পরে আমরা স্থানীয় একটি হোটেলে দুপুরের খাবার সেরে ফেলি। এরপর দুটি অটো রিজার্ভ করে রওনা দিই বেতুয়া লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। লঞ্চ ঘাটে পৌঁছানোর পরে হাতে বেশ কিছু সময় থাকায় ঘাটের পাশেই প্রশান্তি পার্কে আমরা কিছুটা সময় কাটাই। পার্ক থেকে বেরিয়ে আমরা ঘাটের উদ্দেশ্যে রওনা দিই। বেতুয়া থেকে ঢাকার পথে ফেরার জন্য আমাদের লঞ্চ কর্ণফুলী ১২। লঞ্চে উঠে আমরা দ্রুত কেবিন বুকিং করে ফেলি। ভ্রমণের ক্লান্তি কাটাতে হালকা নাস্তা কিনে নেই সবাই।
পরন্ত বিকেলে কর্ণফুলী ১২ ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আমরা সবাই লঞ্চের ছাদে গিয়ে বসি আর চারপাশের প্রকৃতি উপভোগ করতে থাকি। সন্ধ্যা নামতে নামতে চারপাশের প্রকৃতি যেন আরও আপন হয়ে যায়। নদীর নরম বাতাস, ঢেউয়ের ছন্দ আর সোনালি আলোয় স্নান করা দিগন্ত, সব মিলিয়ে এক অপরূপ বিদায় মুহূর্ত। রাতে লঞ্চের কেবিনে বসেই আমাদের এই ভ্রমণের বিভিন্ন মজার ইভেন্টের পুরস্কার বিতরণ করা হয়। হাসি, ঠাট্টা, গল্প আর মজার স্মৃতির মাঝে কেটে যায় রাত। এভাবেই শেষ হয় আমাদের ২ দিন ১ রাতের চর কুকরি-মুকরি ভ্রমণ গল্প। ভিডিওটির ডেসক্রিপশনে আমি এই ট্যুরের বিস্তারিত খরচ, গাইডের নাম্বার অ্যাড করে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।